আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের আমের বাগানে, স্পেশালি আমরুপালি আমের বাগানে। দেখুন কিভাবে আম ধরে আছে, কত একটি ডগাতে প্রায় আট দশটির মতো আম ধরে আছে। এই যে দেখুন, এইটাতে আরও বেশি, প্রায় বারো চোদ্দোটির মতো আম ধরে আছে। এখানে এখানে দেখুন পনেরো ষোলোটির মতো, সব ডগাতেই, আমের ডগাতেই প্রচুর পরিমাণে আম ধরেছে। এই যে দেখুন, এখানে দেখুন প্রত্যেকটি গাছেই দেখুন কিভাবে আম ধরে আছে, একেবারে সাংঘাতিক অবস্থা আমের। প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে এবছর রাজশাহীতে। প্রত্যেকটি গাছেই আমের অন্ত নেই, সবগুলো রূপালী জাতের আম। দেখুন কিভাবে আম ধরে আছে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁর সাপাহার তিন জায়গাতে তিনটি আমের আড়ত রয়েছে। তো আগামী মে মাসের সাত তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, স্পেশালি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন, তাদের জন্য আমাদের আড়তে স্পেশালি তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হবে। সাথে আমাদের বাসা, নিজস্ব বাসা ভাড়া নেওয়া থাকবে, সেখানে আপনারা থাকতে পারবেন আরামায়েশে। তো দূর দূরান্ত থেকে এসে থাকা এবং খাওয়ার তাদের জন্য আমি একটা ব্যবস্থা করে দেব। তো আপনারা এসে আম নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.